যশোরের অভয়নগরের বাশুয়াড়ী সিনিয়র আলিম মাদ্রাসার নবগঠিত এডহক কমিটির সংবর্ধনা ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত। যশোর থেকে ইমাদুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। ১২ই মে সোমবার মাদ্রাসার সম্মেলন কক্ষে যশোরের অভয়নগরের ঐতিহ্যবাহী বাশুয়াড়ী সিনিয়র আলিম মাদ্রাসার নবগঠিত এডহক কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক ও সদস্যদের পরিচিতি ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়। এডহক কমিটির পরিচিতি। সভাপতি জনাব মাওলানা জহুরুল ইসলাম, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক। সদস্য সচিব জনাব GM Shahidul Islam অধ্যাপক। অভিভাবক সদস্য জনাব মোহাম্মদ রবিউল আওয়াল। শিক্ষক প্রতিনিধি জনাব মোহাম্মদ মতলেব আলী সর্দার। সভাপতিত্ব করেন জনাব মাওলানা জহুরুল ইসলাম, চেয়ারম্যান ৭ নং শুভরাড়া ইউনিয়ন পরিষদ। মাওলানা জহুরুল ইসলাম বলেন, মাদ্রাসার উন্নয়নে ৫ লাখ টাকা এবং বেঞ্চ কেনার জন্য ১ লাখ টাকা দিয়েছেন বলে তিনি জানান। তিনি আরও বলেন, এই গরমে ছাত্র-ছাত্রীদের জন্য ফ্যান দিবেন বলে কথা দিয়েছেন। আলোচনা সভা শেষে উক্ত অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন মাওলানা জহুরুল ইসলাম, চেয়ারম্যান ৭ নং শুভরাড়া ইউনিয়ন পরিষদ।
এই মাদ্রাসার সৃষ্টিকাল আমি দেখেছি। আমার খন্দকার মুসা কাকা এই মাদ্রাসা তিন তিন করে যেমন করে গঠন করেছিলেন, সাথে অনেক মানুষই ছিলেন, তক্কেল গাজী, ককে মুন্সি, আনসার শেখ, কৌসার শেখ, প্রায় সবাই চলে গেছেন এই মাদ্রাসা প্রতিষ্ঠা করতে গিয়ে। ওনারা জমি দিয়া, অর্থ দিয়া সে সময় মাদ্রাসা পরিচালনা করা খুবই দুরূহ ব্যাপার ছিল। আজ যেমন লক্ষ লক্ষ টাকা বেতন আসছে সরকারের তরফ থেকে, সরকার দেখছে, সে সময় সেই রকম অবস্থা ছিল না। সেই সময় অবস্থার ভিতর দিয়ে আমরা সেই সমস্ত মুরব্বীদের সাথে সহযোগিতা করে এই মাদ্রাসা প্রতিষ্ঠা করেছি এবং সর্বক্ষণিকভাবে আমরা দেখাশোনা করেছি, খোঁজ খবর রাখি। অন্যান্য মাদ্রাসার সাথে তুলনা করে আমাদের এই প্রতিষ্ঠান পরিচালনার জন্য চেষ্টাও করে থাকি। এখন মাদ্রাসার যে পূর্বেকার অবস্থা, সেই অবস্থা আর নাই। আমি এখন অনেক উন্নত, অনেক বসার জায়গা, ঘর, দরজা, ফ্যান, অনেক কিছুই অত্যাধুনিকভাবে চলছে। সেই হিসাবে আমি বলতে চাই যে এখানে সালাম ফকির কিছু বক্তব্য ইঙ্গিত দিয়েছেন, সেই সাথে আমি সম্মতি রেখে আমি বলতে চাই যে অভিভাবকদের একটু সচেতন হতে হবে, যেন শুধু শিক্ষক নির্ভরশীল হলেই এই মাদ্রাসার শিক্ষা তারা পাবে না। যে হিসাবে মাদ্রাসা থেকে শিক্ষক ছাত্রছাত্রী বেরোনোর কথা ছিল, সেই হিসাবে মাদ্রাসা থেকে বেরোচ্ছে না। আমরা সেরকম অনেক সময় সেরকম অবস্থা, পোশাক পরিচ্ছদে চলাফেরায় সেরকম পরিলক্ষিত আমাদের একটু কম হয়। সেদিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের ছেলে মেয়েদের দিকে লক্ষ্য রাখবেন। আর একটি গরমের জন্য আমি অনেক কথাই বলবো না, যেহেতু সালাম ফকির অনেক কথার ইঙ্গিত দিয়েছে। আমি শিক্ষক এবং অভিভাবকদের উদ্দেশ্যে আমরা এখানে সদস্য হিসাবে, সভাপতি হিসাবে বা এমনি গ্রামের সাধারণ মানুষ হিসাবে এই মাদ্রাসার সাথে সার্বক্ষণিক জড়িত ছিলাম বা আছি, এখনও আছি। আগামীতে যতদিন আল্লাহ হায়াতে বাঁচায় রাখেন ততদিন আমরা এর মঙ্গল কামনা করে যাব। সেই কারণে আমি শিক্ষকদের উদ্দেশ্যে বলতে চাই যে শুধু আসা আর যাওয়ার মাধ্যমে এই মাদ্রাসার যে আসলাম আর গেলাম, সরকারের অন্ন ধ্বংস করলাম। আমি কিছুদিন আগে একদিন দেখেছিলাম যে এখানে 3টি ছাত্র মাত্র পাশ করেছে, অথচ 6 লক্ষ টাকা বেতনের অধিক আসে একটা এই প্রতিষ্ঠানের সরকারের তরফ থেকে, কিন্তু পাশ করলো 3টে ছাত্রছাত্রী। তাহলে কি হলো? বাসরি মাদ্রাসা থেকে এরকম পাশ, তাহলে কি আমরা অভিভাবকরাই বা কী করলো, ছাত্রছাত্রী বা কী করলো? মাদ্রাসা আমরা যে এত দান ধ্যান এত কিছু করে প্রতিষ্ঠিত করে কি আমরা করলাম? এই কারণে আমি বলবো যে আপনারা শুধু আসা যাওয়া চাকরির ক্ষেত্রে চাকরি না, আমরা এই প্রতিষ্ঠানকে ভালোবেসে প্রতিষ্ঠান যাতে উন্নতির দিকে যায় বা ভালো ছেলে মেয়ে যাতে বেরোয়, প্রতিযোগিতায় যাতে অন্য মাদ্রাসার সাথে আমরা টিকতে পারি, গর্ব করে বলতে পারি যে আমাদের মাদ্রাসা থেকে এতগুলো পাশ করেছে এবং এটাই আমাদের মাদ্রাসার ছেলে। আমরা বাইরেও অনেক সময় গেছি, অনেক আলেম ওলামাকে আমরা সাক্ষাৎ পাই, ওনারা দু একজনেও বলেন যে আমি বাশুয়াড়ী গ্রামের ছাত্র, বাশুয়াড়ী মাদ্রাসায় পড়তাম। তখন আমাদের গর্বে বুকটা ভরে ওঠে যে না, এ আমার বাশুয়াড়ী মাদ্রাসা থেকে সে শিক্ষকতা করেছে। কিন্তু এখান থেকে বেরোয় যে রাজমিস্ত্রির দোকানে যাচ্ছে, এটা শুনলে তো আর ভালো লাগে না। এই কারণে আমি বলবো যে আপনারা আপনাদের সন্তানের দিকে লক্ষ্য রাখবেন, শিক্ষকরা শিক্ষকের দায়িত্ব পালন করবেন। ও যারা সদস্য নির্বাচিত হয়েছি বা সভাপতি নির্বাচিত হয়েছি তারাও দায়িত্ব পালন করবে, পাশাপাশি আমরাও এই গ্রামবাসী হিসেবে সবসময় নখদর্পণে রাখবো। এই আশা ব্যক্ত করে আমি গরমের সময়।
সিনিয়র আলিম মাদ্রাসা কর্তৃক আয়োজিত নবগঠিত সদস্যদের ম্যানেজিং কমিটি এডহক কমিটির সম্বর্ধনা, অভিভাবক সদস্যবৃন্দ, যে অভিভাবক সদস্যদের নিয়ে যে আয়োজিত সমাবেশ, এই সমাবেশের আজকে উপস্থিত আছেন অত্র মিটিংয়ের সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের স্বনামধন্য অধ্যক্ষ, উপস্থিত আছেন অত্র ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান, উপস্থিত আছেন বিগত দিনের স্বনামধন্য ম্যানেজিং কমিটি, উপস্থিত আছেন অত্র এলাকার অভিভাবকবৃন্দ এবং সুধীবৃন্দ, অত্র প্রতিষ্ঠানের সর্বশ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা মণ্ডলী আমার সামনে বসে আছেন অত্র প্রতিষ্ঠানের স্নেহস্পর ছাত্রছাত্রীরা। আমি প্রথমেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জানাচ্ছি যা আজকের এই ঐতিহ্যবাহী মাদ্রাসায় যে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন হয়েছে, যারা আয়োজন করেছেন, যে কর্তৃপক্ষ এই সমাবেশের আয়োজন করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিয়েছেন, তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিনের যারে শানে শুকরিয়া জানাচ্ছি। সবাই আমরা শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। আজকে স্মরণ করছি দাঁড়িয়ে এই প্রতিষ্ঠানের বাতি যারা শুরু করেছিল, সেই প্রতিষ্ঠানের সূচনা লগ্ন থেকে যারা তাদের বুদ্ধি, টাকা, অর্থ, প্রজ্ঞা, হেকমত, পরামর্শ দিয়ে আজকে প্রতিষ্ঠানকে এই পর্যন্ত নিয়ে এসেছেন, এদের মধ্যে যারা ইন্তেকাল করেছেন আমি তাদের রুহে মাগফিরাত কামনা করছি। এখনো পর্যন্ত যারা এই প্রতিষ্ঠানকে চালু রাখার জন্য সার্বিকভাবে সহযোগিতা।
এখানেই কিন্ডার গার্ডেন, এখানেই মাধ্যমিক বিদ্যালয় এবং পার্শ্ববর্তী কোতপাড়া মাধ্যমিক বিদ্যালয় এবং সিঙ্গারি কলেজ এবং স্কুল। প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের একটা নির্দিষ্ট ড্রেস থাকে, একটা পোশাক থাকে। আমরা এই মাদ্রাসায় আমাদের যে শিক্ষার্থীবৃন্দ এখানে অধ্যয়নরত আছে, আমরা অনেকদিন যাবৎ আমাদের এই শিক্ষার্থীদের আমরা বলি যে ছেলেদের এবং মেয়েদের এই বোরকা এবং ছেলেদের এই পাঞ্জাবি এটা পরে আসতে হবে, এটা প্রতিষ্ঠানের নির্দেশ। আমরা অনেকদিন যাবৎ এই একই কথা বলতেই আসি, কিন্তু তারপরও এই বিষয়টা প্রতিষ্ঠানের অদ্যবধি বাস্তবায়িত হয় না। এক্ষেত্রে শিক্ষার্থীদের আমরা দোষারোপ করব না, এই দোষটা আমার মনে হয় অভিভাবকদের পরেই বর্তায়। আর আজকের এই অনুষ্ঠানে যেহেতু সম্মানিত সভাপতিবৃন্দ কথা বলবেন এবং অভিভাবকদের উদ্দেশ্যেই কথা বলবেন এবং তাদের শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ কথাবার্তা আমরা শুনব এবং সেই সাথে শিক্ষার্থীদের মেহরবানি করে একটু দৃষ্টি আকর্ষণ আমিও করছি এবং সভাপতিবৃন্দের মাধ্যমেও করছি, আপনাদের বাচ্চাগুলোকে অনতিবিলম্বে প্রতিষ্ঠানের নির্দেশিত যে পোশাকগুলো আছে এই পোশাকগুলো আপনারা তৈরি করে দেবেন যাতে প্রতিষ্ঠানের সৌন্দর্য বৃদ্ধি পায়। আবু স্যার।
জি, ধন্যবাদ।
أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يعمر مساجد الله من آمن بالله واليوم الآخر.
আপনার জালাল আখুন যিনি সাবেক ব্যাংকার ছিলেন, নাম দেওয়া হয়েছিল আবুল কাশেম মাওলানাকে। তাদেরকে কি বলা হয়েছে, যারা আওয়ামী লীগ করে এই বলে তাদের নামগুলো সেখান থেকে বাদ দেওয়া হয়েছে। প্রিন্সিপাল সাহেব ইচ্ছা করে ওনাকে আপনি এখানে ঢোকা দিতে পারতেন, উনি কিন্তু সেটা করেননি। উনি আন্তরিকভাবেই ওনাকে এখানে চেয়েছেন, যার কারণে ওনার মতো একজন যোগ্যতা সম্পন্ন একজন বিদ্যানুরাগী ব্যক্তিকে আমরা এখন সভাপতি পেয়েছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি যে কথাটা না বললে নয়, এখানে পোশাকের কথা হয়েছে। আমি বিশেষ করে এই মাদ্রাসার যেনারা আছেন, বিশেষ করে মুন্সি মনিরুল ইসলাম, তারপরে আপনার মাওলানা হাফিজুর রহমান সহ প্রিন্সিপাল মহোদয় সহ সকলকে বলেছিলাম, এখানে এমন একজন সভাপতি হিসেবে আপনারা নিয়োগ দেন যিনি এই প্রতিষ্ঠান দেখভাল করতে পারবেন। আলহামদুলিল্লাহ, এই কমিটি করবার ক্ষেত্রে সবচেয়ে বেশি যার অবদান তিনি হচ্ছেন অধ্যক্ষ মাওলানা শহীদুল ইসলাম। উনি যদি একটু বেঁকা হয়ে বসতেন, উনি যদি মনে করতেন যে ওনার মনোনীত একজন করবেন, তাহলে মুন্সি জহুরুল হককে এখানে আমরা সভাপতি করতে পারতাম না। তার বাস্তব উদাহরণ হচ্ছে পাশে আছে আপনার বাসায় মাধ্যমিক বিদ্যালয়, সেখানে।
এলেম শিখবে এবং তারা কবরে বসে বসে সব পেতে থাকবে। আমরা সেই সূত্র ধরেই এই মাদ্রাসায় আমরা সবাই খেদমত করি। কিতাব আছে মান খাদেমা খুদেমা, খেদমত করলে খেদমত পাওয়া যাবে। আমার এই আহ্বানে আমাদের এই জায়গার চেয়ারম্যান মহোদয় সহ আমাদের বর্তমান এবং সাবেক সভাপতি সহ অনেক জ্ঞানী বিসমি রব্বিকাল্লাযী খালাক এটা বললেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারীর হাদিসের বরাতে বলা হয় আনাবে কারিন, আমি তো পড়তে জানি না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আলিঙ্গন করলেন, আবার ছেড়ে দিলেন, আবার বললেন পড়ো, আবার এইভাবে দুই তিনবার আর করার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইকরা বিসমি রব্বিকাল
ইসলাম সাহেব, প্রভাষক আরবি, বাশুয়াড়ী সিনিয়র আলিম মাদ্রাসা, মাওলানা হাফিজুর রহমান, সহকারী অধ্যাপক, বাশুয়াড়ী আলিম মাদ্রাসা। অন্যান্য অতিথিবৃন্দদের ফুলের শুভেচ্ছা দিচ্ছেন অত্র প্রতিষ্ঠানের সুযোগ্য প্রভাষক মুন্সী মনিরুল ইসলাম সাহেব।
বাশুয়াড়ী সিনিয়র আলিম মাদ্রাসার ষষ্ঠ শ্রেণীর ছাত্র হাবিবুর রহমানকে এই মুহূর্তে কোরআন তেলাওয়াত করছে বাশুয়াড়ী সিনিয়র আলিম মাদ্রাসার চতুর্থ শ্রেণীর ছাত্র মোহাম্মদ হাবিবুর রহমান, ষষ্ঠ শ্রেণী ছাত্র হাবিবুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের এই ফ্যানগুলো সংযোগ দিয়ে চালাচ্ছে, আর দুইটা জেনারেটর আর এই মাইক, এইগুলো চালানো সম্ভব। এরপরে দিলে আর হয়তো টানবে না। এই কারণে আমরা সীমিত আকারে আপনাদের একটু কষ্ট দেওয়ার জন্য ডেকে আনছি। তারপরে এই কষ্ট সহ্য করে আপনারা আজকের এই অনুষ্ঠানটা সুন্দরভাবে উপভোগ করবেন। আপনাদের বাচ্চাদের সুবিধা।